সারাদিন সংসারের কাজ, কম্পিউটারের কাজ, তারপরে বেরিয়ে গেলাম বাজারে। তাড়াহুড়ো করে গেছি, কারণ পুরো বাবা এসে আবার কাজে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে যাওয়া। আর এই যে হচ্ছে বাজার দেখাচ্ছি, আমাদের বাজার কতটা, ওদের বাজার কতটা। এইটা হচ্ছে আমাদের বাজার। এই যে আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা রসুন ছিল। আর এখানে হচ্ছে যে এই কচু আর এই ভেন্ডি, এর সাথে আবার পেঁপে আছে। এই যে পেঁপেটা হচ্ছে রাস্তার, গাজর হচ্ছে রাস্তা। যে আজকে বিট পেয়েছি আজকে, এটা আরো ভালো হয়েছে দাদুর জন্য। এটা রাস্তা, কুমড়োটা হচ্ছে রাস্তার। আর হচ্ছে যে বিস্কুটের পেটি, ওখানে সেবারের পেটিটা মনে হয় আর তিনটে আছে, তাই আজকে বেরোলাম যখন এক পেটি নিয়ে চলে এলাম। পেটি না নিয়ে এলে আমাদের খুব অসুবিধা হয়, কারণ বিস্কুটের কোনো মানে কখন কতটা লাগে, বিকেলবেলা বেশি করে এক প্যাকেট করে বেরিয়ে যায়। এটা হচ্ছে ওদের খাবার ওপর নির্ভর করে দেওয়া হয়, এক পেটি বিস্কুট। আর এই হলো মেটো আর গলা, আজকে পেলাম অনেকটা, এখানে দেড় কিলো মতো আছে, একেবারে নিয়ে এলাম। বিশ্বাস করো আর ইচ্ছে করছে না যে বসে কাজ করি, মনে হচ্ছে শুয়ে পড়ি। আর এই বাটির মধ্যে এখানে এখনো আছে হচ্ছে যেটা দেখাচ্ছে মাছের ফুলকা কিছুটা আছে, যেন ওই মিনিটার জন্য, ওই বিড়ালটার জন্য নিয়ে আসা হয়। ওর জানি না কি হয়েছে, দুদিন আসেনি। আর আমার ছেলে হয়েছে। ওমা তুমি ওখানে বসো, আমি গুছিয়ে নিই, তোমাকে ডাকবো। বসো, না সিঁড়িতে এসে বসো মামা, সিঁড়িতে এসে বসো। হ্যাঁ সিঁড়িতে বসো, বসো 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 বসো। বাবা কথা শুনবে, যখন যেটা বারণ করবো সেটাই করবো। কি দেবো তোমাকে মা? এদিকে এসো, তুমি ঘরে এসো। এসো এসো বাবা রে, এসো। হ্যাঁ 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 মেটো আছে, আছে তো, তুমি ঢোকো ঢোকো। দেখেছো এই হচ্ছে আরো আমার দেরি করা। যা চলো, তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এই যে এখানে এসো, এই যে এখানে এসো, এখানে বসো, আমার কাছে বসো। বদমাইশের গাছ, এদিকে এসো। এখন এখানে বসতে পারলো না, এখন আর বসবে না। তো চলো বাজারটা গুছিয়ে ফেলি। শুধু গুছিয়ে ফেললেই হবে না, এখন মূলো গাজরদের আলাদা একটা ঝোল হবে, এই যে ভাত, আর হচ্ছে যে পুটুর সাথে দাদুর ঝোলটা হয়, দাদুর জন্য পুটুর জন্য একই ঝোল। পুটুকে রাত্রে যে ভাত দেবো না, ভাত খেতে চাইছে না, একবার করেই খাক। আর গরমে এই সব সবজি যেটা হবে মেটো দিয়ে গলা দিয়ে কুমড়ো দিয়ে বিট দিয়ে সব কিছু মিশিয়ে ওকে দিয়ে দেওয়া হবে। দাদুকে ভাত দেবো, কারণ দাদুর তো ওষুধ আছে। চলো এবার গুছিয়ে নিই। আর একটা কথা অবশ্যই তোমাদের অবশ্যই বলার আছে, যেটা হলো যে তোমরা যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ বা আমার পাশে আছো, যারা চাও আমি এই কাজটা করে অনেকটা এগিয়ে যাই, তাদেরকে বলবো যে আমার ভিডিওগুলো বেশি বেশি করে কমেন্ট করতে, শেয়ার করতে। কারণ দেখো এই মানে যেটা তোমরাও চাইছো আমিও চাইছি যাতে আমার মানে এই কাজটা ঠিকঠাক হয়, সবার কাছে পৌঁছায়, আমি তাড়াতাড়ি এগোতে পারি। এইটা কাজের জন্য খুব দরকার। আর কিছু বলার নেই, বাকিটা তোমরা সবাই জানো বোঝো। চলো সবাইকে টাটা।